আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, উমান টেডি কবুতর, দাঁড়ানোর গেট আপ দেখুন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, উমান টেডি কবুতর, পিওর র বিলাডের কবুতর। আপনাদের যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কবুতর দুটো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির ভিতরে, আপনার যদি পছন্দ হয় তো নিয়ে নিতে পারেন। দাম অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা হইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, উমান টেডি কবুতর, সুন্দর কোয়ালিটির ভিতরে দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কবুতর, দাঁড়ানোর গেট আপ দেখুন, খুব ভালো মানের কবুতর, র বিলাডের কবুতর। আপনাদের যদি কবুতর দুটো ভালো লাগে তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দাম অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে যাদের পছন্দ হবে তারা কল করবেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, ডাবলা কবুতর, দেখুন খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই ডাবলা কবুতর যদি কারোর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চোখ হবে রক্তের মতো লাল, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। চোখ দেখাতে পারছি না, যাদের ভালো লাগে কবুতর দুটো যদি গেট আপ দেখে পছন্দ হয় তারা যোগাযোগ করে কবুতর দুটো নিয়ে নিতে পারেন। দাম অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, নিউ অ্যাডাল কবুতর, দশ পর কমপ্লিট আছে। কবুতর দুটো দেখুন, খুব সুন্দর মানের কবুতর, যদি কারোর ভালো লাগে তো নিতে পারেন। টেডি কবুতর দেখুন, দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারেন। পঁয়ত্রিশশো টাকার ভিতরে যাদের পছন্দ তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, একশো আঠাশের বেবি, টেডি একশো আঠাশ, দেখুন খুব সুন্দর কবুতর। যদি আপনাদের কারো পছন্দ হয় নক করবেন, খুবই ভালো মানের কবুতর, র বিলাডের কবুতর। যদি কারোর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, উমান টেডি বেবি, বেবি জোড়া যদি কারোর পছন্দ হয় তবে স্ক্রিনে দেওয়া নম্বরে নক করবেন, নক করে নিয়ে নিতে পারেন। দাম অনলি পঁচিশশো টাকা। উমান টেডির বেবি দেখুন, যদি কারোর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, কামাগার কবুতর, কামাগারের বেবি, চোখ হবে লাল, রক্তের মতো লাল হবে, খুব সুন্দর কবুতর। যদি কারোর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। খুব সুন্দর কবুতর, খুব ভালো মানের কবুতর। কবুতরের গেট আপ দেখুন, যদি গেট আপ দেখে যদি কারো ভালো লাগে নক করবেন, নক করে কবুতর দুটো নিয়ে নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন, টেডি কবুতর, এই বেবি জোড়া যদি কারোর ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভিতরে যাদের ভালো লাগবে তারা নক করবেন, তারা যোগাযোগ করবেন। দেখুন গেট আপ, দেখুন গেট আপ দেখে যদি কারোর ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দাম অনলি পঁচিশশো টাকা।